মওদুদী ফেতনা পর্ব দুই। একথা আপনারা সবাই জানেন যে শত্রুদের মধ্যে সবচেয়ে মারাত্মক শত্রু সে যে বন্ধু ভেসে আত্মপ্রকাশ করার পর গোপনে শত্রুতা চালায়। খ্রিস্টান মিশনারি, কাদিয়ানি, বাহাই, মাজার পূজারী ইত্যাদি ফেরকা সমূহের গোমরাহি স্পষ্ট, তাই এগুলি থেকে আত্মরক্ষা করা মুসলমানদের জন্য অতি সহজ। কিন্তু নব উদ্ভাবিত মওদুদী ফেতনার বাহ্যিক দিক ইসলামী আবরণে ঢেকে থাকার কারণে সাধারণ মুসলমানগণ এর আসল রূপ সহজে ধরতে পারে না। ফলে ধর্মপ্রিয় মুসলমানগণ মওদুদীর গোমরাহিতে আটকা পড়ে নিজের দিন ও ইমানের ক্ষতি করে বসছে। আজ আপনাদের সামনে তুলে ধরব আম্বিয়া অর্থাৎ নবীগণ সম্পর্কে মিস্টার মওদুদীর বক্তব্য কতটা মারাত্মক বিস্ফোরা। চলুন তাহলে শুরু করা যাক। ইসলাম বলে নবীগণ মাসুম অর্থাৎ নিষ্পাপ, তারা সব গুনাহ থেকে পবিত্র, তাদের দোষ বর্ণনা করা হারাম। আর মিস্টার মওদুদী তার লিখিত তর্জমানুল কোরআনের পঁয়ত্রিশ সংখ্যা তিনশো সাতাশ পৃষ্ঠায় উল্লেখ করেন, নবীগণ মাসুম নন, নবী হোক সাহাবা হোক কারো শরণার্থে তার দোষ বর্ণনা না করাকে জরুরি মনে করা আমার দৃষ্টিতে মূর্তি পূজারই সামিল। নাউজুবিল্লাহ। এই একটি বিশ্বাসের কারণে মিস্টার মওদুদী নবী এবং সাহাবাগণ সম্পর্কে লাগামহীনভাবে বক্তব্য দিয়েছেন, যা আপনাদের সামনে তুলে ধরছি। মওদুদী তার লিখিত তাফহিমুল কোরআনের দ্বিতীয় খণ্ডের তিনশো চুয়াল্লিশ নং পৃষ্ঠায় উল্লেখ করেন, হজরত নূহ নবী আলাইহি ওয়াসাল্লাম চিন্তাধারার দিক দিয়ে দ্বীনের চাহিদা হতে অনেক দূরে সরে গিয়েছিলেন, তার মধ্যে জাহেলিয়াতির জজবা স্থান পেয়েছিল। নাউজুবিল্লাহ। এছাড়া মওদুদী তার লিখিত রাসাইল মাসাইল বইয়ের প্রথম খণ্ডের একত্রিশ নং পৃষ্ঠায় উল্লেখ করেন, হজরত মুসা নবী আলাইহি ওয়াসাল্লাম খুব বড় একটি গুনাহ করেছিলেন, তিনি এক ব্যক্তিকে হত্যা করেছিলেন। নাউজুবিল্লাহ। এছাড়া মওদুদী তার লিখিত তাফহিমুল কোরআনের দ্বিতীয় খণ্ডের নিরানব্বই নং পৃষ্ঠায় উল্লেখ করেন, হজরত ইউনুস নবী আলাইহি ওয়াসাল্লাম ঠিক মতো নবুয়তের দায়িত্ব পালন করেননি, তিনি ধৈর্যহারা হয়ে নির্দিষ্ট সময় আসার পূর্বেই আপন স্থান ত্যাগ করেন। নাউজুবিল্লাহ। এছাড়া মওদুদী তার লিখিত তাফহিমুল কোরআন প্রথম খণ্ডের পাঁচশো আটান্ন নং পৃষ্ঠায় উল্লেখ করেন, হজরত ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লাম ক্ষণিকের জন্য শিরকের গুনাহে নিমজ্জিত ছিলেন। নাউজুবিল্লাহ। এছাড়া মওদুদী তার লিখিত তাফহিমাত দ্বিতীয় খণ্ডের বিয়াল্লিশ নং পৃষ্ঠায় উল্লেখ করেন, হজরত দাউদ নবী আলাইহি ওয়াসাল্লাম এক বিবাহিতা যুবতীর উপর আসক্ত হয়ে তাকে বিবাহ করার জন্য তার স্বামীর নিকট তালাকের দরখাস্ত করেছিলেন। নাউজুবিল্লাহ। এরকম হাজারো ইসলাম বিদ্বেষী বক্তব্য রয়েছে জামাতের প্রতিষ্ঠাতা মিস্টার মওদুদীর, যা পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। চোখ রাখুন ইসলামী জীবন ফেসবুক পেজে এবং আরিফ ইশকা মিডিয়া ইউটিউব চ্যানেলে।